বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু স্টিচের কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কালারফুল থাকবে। এগুলো Dubai cheri silk থাকবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রথম যেটা দেখাবো এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, ব্যাক পার্টেও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট হবে। এটা হবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। আর আমরা এখন ওড়নাটা দেখব, আর ওড়নাটায় কিন্তু জরি সুতো করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন খুবই চমৎকারভাবে জরি সুতো করে দেওয়া আছে, খুবই বড় হবে ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, প্রত্যেকটা কালার কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর হবে। এটা হচ্ছে গলাটা, গলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর এটা front part back part same হবে, প্যান্টের কাপড়টাও সেম প্রিন্টের মধ্যে আছে। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে হবে। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরেও যে কোনো প্রান্তের থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই ব্লু কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কিন্তু ব্লু কালারটা। এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা থাকছে, প্যান্টের কাপড়টা এটা কিন্তু প্লাজো স্টাইলের থাকবে। প্যান্টটা আমি একটু দেখিয়ে দিই, প্লাজো স্টাইলের প্যান্টটা থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ৫.৫ হাত হবে, বিশাল বড় বড় ওড়না হবে, প্রত্যেকটার ওড়নাই কিন্তু বিশাল বড় হবে। চলে গেলাম অ্যানাদার আরেকটা কালারে, এটা একটু ডিপ কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন খুবই চমৎকার একটা কালার। আর এটা দেখেন, এটা হচ্ছে গলাটা থাকবে ভি সিস্টেমে থাকবে গলাটা। আর নিচের প্রিন্টটা কিন্তু মেরুন কালারের একটা প্রিন্ট থাকবে, নিচের প্রিন্টটা হচ্ছে মেরুন কালার থাকবে। দ্রুতভাবে অর্ডার করে ফেলতে হবে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আমাদের Imo whatsapp নাম্বার স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, কতটা পরিমাণের কালেকশন, কতটা সুন্দর সুন্দর কালেকশন। আর প্রাইসটা যেহেতু রিজনেবল, নাম নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। দেখেন কতটা পরিমাণে সুন্দর। আর এগুলোর প্রাইসটা থাকছে মাত্র ৯৯৯ টাকা, মানে ১০০০ টাকার থেকেও কম। আমরা এখন ১০০০ টাকার থেকেও কমে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিল একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, কালো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে, যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে অর্ডার করে ফেলবেন। অ্যানাদার লাস্টের একটা ড্রেসে চলে আসলাম। লাস্টের ড্রেসটা দেখেন কতটা পরিমাণের সুন্দর, কতটা ইউনিক ইউনিক কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। মাত্র ৯৯৯ টাকাতে খুব চমৎকার চমৎকার কালার কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার, প্যান্টের কাপড়টা দেখেন জলছাপা প্রিন্টের মধ্যে আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।